আমার ছেলে কিছুদিন যাবতই বলতেছে, মাম্মি তুমি এখন আমসত্ত্ব বানাও না কেন, আমি আমসত্ত্ব খাবো, আমি আচার খাবো। প্রতি বছরই আমসত্ত্ব দিই, প্রতি বছর আমসত্ত্ব দিয়ে আমার ননদের মেয়েদের দিয়ে দিতাম। তো আমার ছেলে আগে খাইতে না, ইদানিং খাওয়া শিখছে। আমসত্ত্ব বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা খাবার। হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। নিহান মামি ডেইলি মোমেন্ট পেজে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে আসছি। তো আমসত্ত্ব বানানোর জন্য আমি ফার্ম গেট থেকে পাঁচ কেজি আম নিয়ে আসলাম, আর আমার বাসায় এক কেজি ছিল। আমগুলো কিন্তু খুবই টাটকা এবং কাঁচা ছিল। দুই দিন আমার বাসায় ছিল, দুই দিন একটু ব্যস্ত ছিলাম, এই জন্য আর আমসত্ত্ব বানানোর জন্য টাইম দিতে পারিনি। দুই দিনে দেখেন আমের কি অবস্থা, আম অলরেডি পেকে গেছে। তো প্রথমে আমি আমগুলো খুব ভালো করে ধুয়ে নেব। হয়তো ফ্রিজে রাখলে এরকমের হইতো না, আমি ফ্রিজে রাখি না, বাইরে রাখছিলাম। আর প্রচণ্ড গরম, গরমের কারণে আমগুলো পুরো পেকে গেছে। প্রথম ভাবছিলাম যে যেহেতু আম ছয় কেজি তিন কেজি দিয়ে আমসত্ত্ব দিব আর তিন কেজি দিয়ে আচার দেবো। পরে কাটতে যাইতে দেখি যে আমের যে অবস্থা, মানে আম দিয়ে আর আচার দেওয়া যাবে না। দেখেন আমগুলোর কি অবস্থা, আমগুলো পুরো পেকে গেছে, কিন্তু অত মিষ্টি ছিল না, টক ছিল। আমগুলো সব আমি কেটে নিলাম। এখন আমগুলো ব্লেন্ডার করে নেব। আপনি চাইলে আম প্রথমে সেদ্ধও করে নিতে পারেন, পরে আবার ব্লেন্ডার করে নেব, হাত দিয়ে চেপে নিতে পারবেন। পর কিছু পাঁচফোড়ন আর পাঁচ ছয়টা শুকনা মরিচ টেলে নিছি, এগুলো ব্লেন্ডার গুঁড়ো করে নিছি। আমটা খুব ভালো করে ব্লেন্ডার হয়ে গেছে। আর আমটা হালকা পরিমাণ আটছিল, বেশি আটছিল না, যে আটছিল তা ব্লেন্ডার একবার মি হয়ে গেছে। তো আমি প্রথমে দুই চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, চা চামচের একটু বেশি পরিমাণ বিট লবণের গুঁড়ো আর এক চা চামচ সিরকা। এরপর এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর আমটা অনেক টক ছিল, আমি মানে হালকা মিষ্টি করার করবো, বেশি মিষ্টি করবো না। সব মশলাগুলো আমের সাথে নেড়ে চেড়ে নেব, ভালো করে জাল দিয়ে নিতে হবে। আমসত্ত্ব বানানোর জন্য মানে প্রচুর ধৈর্য লাগে, সব আচারের জন্য ধৈর্য লাগে, মানে ধৈর্য নিয়ে চুলের কাছে দাঁড়াইতে লাগে। এই গরমে চুলের কাছে দাঁড়াই থাকা খুবই কষ্টকর। সব আচারের জন্যই সময় লাগে, কিন্তু আমসত্ত্ব লাগে একটু বেশি সময় লাগে। এখন এই আমের যে ঘনত্বটা, এটা আমসত্ত্বর জন্য একবার পারফেক্ট। এখন আমি একটা প্লেটের ভিতরে হালকা একটু তুল দিয়ে প্লেটে ব্রাশ করে নেব। এখানে আমি আমার আমসত্ত্বর কিছু অংশ ঢেলে দেব। এবার একটা খুন্তি দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবো, মানে একটা অল্প হালকা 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 একটু ট্যাপ করে দেবো যাতে সুন্দর করে একবার বসে যায়। বাকি আমসত্ত্বগুলো প্লেটে ঢেলে দিলাম। এখন সারা রাত এগুলো ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করব। তো রোদ্র নাই, সারা বাংলাদেশে বৃষ্টি হইতেছে আর এখন ঘূর্ণিঝড় চলতেছে। তো এগুলো আমি চুলের নিচে দিয়ে শুকিয়ে নেব। চুলের নিচে দেওয়ার দুই দিন পরে দেখি আমসত্ত্বগুলো শক্ত হয়ে গেছে। তো একটু উল্টিয়ে আবার চুলের নিচে দিয়ে দিলাম। যেহেতু আমি আমসত্ত্বটা পাতলা করে দিয়েছিলাম, যেহেতু যে বেশি মোটা করে দিই নাই, তো আড়াই দিন লাগছে আমার আমসত্ত্বটা পুরোপুরি শুকনো হইতে। এখন আমি আমসত্ত্বটা বিভিন্ন শেপে কেটে নেব এবং একটা কাঁচের বয়মের ভিতরে ঢুকিয়ে রাখবো। আর এমন বয়ম হতে হবে যে বয়মে কোনো বাতাস ঢুকতে না পারে। আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন শেপে কেটে নিতে পারবেন। আর আপনারা কারা কারা আমসত্ত্ব বানাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমসত্ত্ব রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার পেজকে এখনো ফলো দিননি তারা অবশ্যই ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।